সভাপতি আব্দুল হাফিজ নাম। এই মহফিলের সভাপতি আব্দুল হাফিজ নাম। অতি সুন্দর করে রাখছেন তিনি মাহফিলের সম্মানের মুমিন মুসলমান। বাবুর বাজারের ওয়াজ মাহফিলে করো যোগদান। এই মহফিলের সেক্রেটারি নিজামুদ্দিন আম। এই মহফিলের সেক্রেটারি সোনা মিষ্টির দোকান নাম। অতি সুন্দর করে রাখছেন তিনি মহফিলের সম্মান রে মুমিন মুসলমান। বাবুর বাজার ওয়াজ মাহফিলে করো যোগদান। এই মহফিলের প্রধান অতিথি শফিক রহমান নাম। এই মহফিলের প্রধান অতিথি শফিকুর রহমান নাম। ত্রিপুরা থেকে এসে তিনি রাখবেন অতি সুন্দর বয়ান রে মুমিন মুসলমান। বাবুর বাজার ওয়াজ মহফিলে করো যোগদান। এই মহফিলের বিশেষ অতিথি আমজাদ হোসেন নাম। এই মহফিলের বিশেষ অতিথি আমজাদ হোসেন নাম। অতি সুন্দর করে রাখবেন তিনি যুবকের সম্মানের মুমিন মুসলমান। বাবুর বাজার ওয়াজ মহফিলে করো যোগদান। পাগল নুরুল বলে এই মহফিলে আসলে পরে পাবেন সবে বেহেশতের সম্মান রে মুমিন মুসলমান। বাবুর বাজার ওয়াজ মহফিলে করো যোগদান। এই মহফিলের সভাপতি আব্দুল করিম নাম। এই মহফিলের সভাপতি আব্দুল করিম নাম। আমরার বাজারে এসে তিনি এইবার ওয়াজ করিয়া রাখছেন, বাবুর বাজারের মান রে মুমিন মুসলমান। বাবুর বাজার ওয়াজ মহফিলে করো যোগদান।